রনি, প্রশ্নটা দুইটা বিষয় আছে।
হুম।
একটা হচ্ছে যে গত বছর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের সম্মেলনে এসেছিলেন তখন বলা হয়েছিল যে তিনি ৭ জন সফরসঙ্গী নিয়ে এসেছেন, এবার আসছেন ১০৭ জন। আমরা এরকম একটা জায়গা থেকে মানে এটাকে কিভাবে আমরা এটা ব্যাখ্যা করব বা এটাকে ভালো বা খারাপ, গত বছর যেটাকে নিয়ে আসলে অনেক পয়েন্ট নিতে দেখা গেছে, এইবারই এইটার একটা উল্টা দিক করা এটা আসলে ঠিক হয়েছে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে যে ডক্টর ইউনূস এমন একটা অবস্থান দেখাচ্ছেন যে গত ৭-৮ মাস ধরে আমরা এটা দেখতেছি যে কোনো একটা বিষয় নিয়ে বিএনপি, জামাত বা এনসিপি কে যুক্ত করলেই পলিটিক্যাল সমস্যা বা পলিটিক্যাল ধারণাগুলিকে অ্যাড্রেস করা যাবে। কিন্তু কেউ কেউ বলতেছেন যে এইটার ফলে জনাব মাহমুদুর রহমান মান্না, জনাব চরমোনাইয়ের পীর সাহেব, জনাব আন্দালিব পার্থ, জনাব জোনায়েদ সাকি, জনাব নুরুল হক নূরকে এক ধরনের অবহেলা করা হচ্ছে বা তাদেরকে আদার করে ফেলা হইতেছে। আপনারা এই ব্যাপার দুইটা কিভাবে দেখেন? একটা হচ্ছে যে ৭ বনাম ১০৭, আরেকটা হচ্ছে যে শুধু জামাত, বিএনপি, এনসিপি দিয়ে আসলে রাজনৈতিক সমস্যাগুলি অ্যাড্রেস করা সম্ভব কিনা। জনাব রনি আগে, তারপর আমরা স্নিগ্ধাকেও শুনবো।
হুম।
জি
আচ্ছা দেখেন, এইটা আমাদের বাংলাদেশ, আমাদের একটা রাষ্ট্রকে আমরা যেভাবে দেখি, রাষ্ট্রকে এই জন্য একটা ইম্পার্সোনাল প্রপার্টি আকারে দেখা উচিত। আমরা সবসময় রাষ্ট্রকে একটা পার্সোনাল এন্টিটি আকারে দেখি। দেখার পরে এবার ওই পার্সনের সাথে আমি যদি সম্পর্কিত হইতে পারি কোনোভাবে, আমি যদি কোনোভাবে ইউনিট সেন্টারের কাছাকাছি হইতে পারি, আমি যদি কোনোভাবে একটু চট্টগ্রামের কাছাকাছি হইতে পারি বা চট্টগ্রামে হইতে পারি, তাহলে আমি নিজেকে এম্পাওয়ার মনে করি। এভাবে পার্সোনালি দেখার কারণে আমার মনে হয় যে যেটা গত বছর 7 ছিল, এটা আজকে যে এই বছরে আসলে 107 হয়ে গেল, ভেরি আনফরচুনেট। একটা গরিব দেশ, সে দেশের সরকারি এই যে মজমাস্তি যদি আপনি দেখেন, তো লজ্জাজনক। যে দেশের মানুষ এখনো আপনার তার খাবারের প্লেটে খাবার হিসাব করে, আপনার বাজার হিসাব করে খায়, তাকে তার নিউট্রিশন কম্প্রোমাইজ করতে হয়, সে দেশে সরকারি অফিসগুলোতে বা কর্মচারী দায়িত্ব যারা থাকবেন, তারা যখন এরকম ফুটানি করে বিভিন্ন বিভিন্ন বিষয়ে, শুধু বিদেশ সফর না, বিভিন্ন বিষয়, এটা খুবই আনফরচুনেট। ফলে এই জন্যই তো বলি, ক্ষমতার সাথে জনগণের কোনো সম্পর্ক তৈরি হয়নি। জনগণের সম্পর্ক তৈরি হইলে এটা তো লজ্জার ব্যাপার। আপনার গত বছর যদি 7 জনে কাজ চলে, এখন কেন 107 জন যাইতে হবে? এটা মিনিমাম আত্মসম্মান বোধের ব্যাপার। আপনি যে রাষ্ট্রের টাকা খরচ করতেছেন, হ্যাঁ, আপনি এবং খরচ করতে পারা যাওয়াটাকে আপনি যে সম্মানের ব্যাপার মনে করেন, এটা টোটালি ফ্যানাটিসিজম, টোটালি ফ্যানা, এটা একটা টোটালি পপুলিজম। এটা কিছু লোকদেরকে, যে সমস্ত লোকদেরকে নিয়ে যাচ্ছে, ধরেন 107 জন, এরা কি ভ্যালু এড করবে বাংলাদেশে? বাংলাদেশের কি 2 পয়সার উপকার হবে এই আমাদের এই অর্থ অপচয় করা ছাড়া? রাষ্ট্রীয়, সেটা 1 টাকা হোক বা 1000 কোটি টাকা হোক, 1 টাকা আপনি এখানে আমি কি বলবো যে আপনি রাষ্ট্রকে সার্ভ করার অনুপযুক্ত একটা লোক, গরিব মানুষের একটা দেশ, সে দেশের রাজনৈতিক দায়িত্বে যারা থাকবে, রাষ্ট্রের দায়িত্ব যারা থাকবে, তাদেরকে জনগণের কাতারে আইসা আচরণ করতে হবে। হ্যাঁ, অবশ্যই সে যাবে বিদেশে প্রয়োজনে, কিন্তু সে বিদেশে যাওয়ার ব্যাপারটার মধ্যে যদি এই বিলাসিতা এবং জনগণকে বঞ্চিত করার ব্যাপারটা মানে আপনার স্পষ্ট ফুটে ওঠে, সেই সফরের তো কোনো মর্ম থাকে না। ধরেন অনেক ভালো জ্ঞানই নিয়ে আসলেন আপনি, আমি তো দেখতেছি যে ভাই এটা ১০৭ জনের বহন নিয়ে একটা প্রমোদ ভ্রমণে যাচ্ছেন আপনি, হ্যাঁ, তো ফলে ওইখানে তো আমি ট্রাস্ট করতে পারবো না আপনাকে। ফলে এই যে পুরা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে জনগণকে বিচ্ছিন্ন করার যে প্রক্রিয়া, তার লক্ষণগুলোর এটা একটা লক্ষণ হিসেবে আপনি পাঠ করতে পারেন। এগুলো একটা দিক। আরেকটা দিক হলো এই সরকার যেভাবে কাজ করতেছে জোড়াতালি দিয়ে অ্যাডক ভিত্তিতে, যে অমুকরে নিলাম তমুকরে নিলাম তমুকরে নিলাম না, এই ধরনের সিলেক্টিভ আপনার ধরেন যে প্রায়োরিটি,
না রনি, আমি একটু যোগ করি, কালকে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ী প্রতিনিধি দলের সাথে বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই তিন দলের রাজনৈতিক নেতাদেরকে সামনে রেখে বলছেন যে আমরা হচ্ছে গভর্নমেন্ট ইন অ্যাকশন, এরা হচ্ছেন গভর্নমেন্ট ইন ওয়েটিং। মানে আমার যদ্দূর ইংরেজিটা মনে আছে আর কি, উনারা এই মুহূর্তের গভর্নমেন্ট, এরা হচ্ছে তার পরবর্তী।
খারাপ না। ডক্টর ইউনূসের কথাবার্তা তো মানে ধরেন খুবই ভালো, মানে উনি মোটিভেশনাল স্পিকার হিসেবে খুবই ভালো, কিন্তু রাষ্ট্রটা এক বছরের জন্য চালাইলো, হ্যাঁ মানে কি আর বলবো, যাই হোক।
জি
তো আপনার তো মোটিভেশন খুবই ভালো, কথাবার্তা তো খুবই ভালো বলে, তো সে কথাবার্তার অনেক ভিজিটও উনি পায়, কিন্তু কথা হলো যে গভর্নমেন্ট ইন ওয়েটিং, হ্যাঁ তো হ্যাঁ ডেফিনেটলি ওয়েটিং কিনা এটা এখনই বলার দরকার কি, আপনি জনগণকে ডিসাইড করতে দেন।
না,
হ্যাঁ, তো এখন ঠিক আছে ওকে, তারা যদি গভর্নমেন্ট ইন ওয়েটিং ও হয়, তো এখন আপনি তাদেরকে নিয়ে আইসা, আমি মনে করি এই সফরে কোন রাজনৈতিক নেতাকে নেওয়ার কোনো দরকার ছিল না। গভর্নমেন্ট ইন ওয়েটিং, সে তো এখন গভর্নমেন্টের পার্ট না, তার আগেই আপনি তারে নিচ্ছেন কেন? তারে খুশি করার দরকার কি? এখানে ধরেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা জামাতের তাহের সাহেব বা আপনার তাসনিম জারা এবং আপনার আর ইয়া আক্তার হোসেনকে নিয়া কি মার্কিন যুক্তরাষ্ট্রে তার কোনো পলিটিক্যাল প্রোফাইল বেড়ে যাবে যদি দেশের জনগণ ভোট দিয়ে তাদেরকে নির্বাচিত না করে?
আক্তার সাহেব, আক্তার সাহেব, আক্তার সাহেব, জি না, তিনি যেটা বলতেছেন যে এতে করে রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার একটি চল চালু হবে এবং এইটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে শুভ হবে যে রাজনৈতিক দলগুলোও।
কোনো শুভ হবে না। এটা এর আগেও সফর করছে এবং একজনকে নিয়ে স্ট্র্যাটেজির নিয়ে বিশাল মাস্টার মাইন্ড বলে দিছে, তাতে করে কি তার রাজনৈতিক ভবিষ্যৎ খুব ভালো হয়েছে? হ্যাঁ, তার তো তারা আরো বিপদে পড়ছে সে। সো এটা আপনি ধরেন এটা দরকার ছিল না। আপনার প্র্যাকটিক্যালি যেটা, মানে প্র্যাকটিক্যালি যেটা সেটা হলো যে আপনি আপনাকে আমি মানে প্র্যাকটিক্যালি যেটা সেটা হলো যে আপনি ধরেন গভর্নমেন্ট ইন ওয়েটিং আপনি বলতেছেন, তারা যখন ক্ষমতায় আসবে এদের মধ্যে যেই আসুক, তারা কি জানবে না যে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক করতে হয়, কিভাবে আপনার জাতিসংঘের সমাবেশে বা অধিবেশনে অংশগ্রহণ করতে হয়, এটা জানবে না?
ওকে ওকে,
এটা জানার এটা কি খুব রকেট সায়েন্স? এখনই আপনার তারা জানাইতে হবে কেন?
আমার মনে হয় যে জনাব রনি আপনাকে ধন্যবাদ। আমি একটু ডক্টর স্নিগ্ধাকে এই বিষয়ে জানতে চাইবো যে ডক্টর রেজাউল করিম স্নিগ্ধা, আপনি একটু বলবেন যে আমাদের দুটো বিষয়, একটা বিষয় হচ্ছে যে মানে 7 বনাম ১০৭ জন সফর সঙ্গী, আরেকটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি, জামায়াত এবং এনসিপিকে যুক্ত করলেই মনে করছেন যে রাজনৈতিক যে ইস্যুগুলি সেগুলি অ্যাড্রেস করা যাচ্ছে। এই দুটো বিষয় নিয়ে আপনার একটা মন্তব্য শুনুন।
ওয়েল, আমাকে যদি জিজ্ঞেস করেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন ৭ জন নিয়ে গিয়েছিল, if you can remember, he himself declare যে তিনি স্টুডেন্টদের গভর্নমেন্ট, স্টুডেন্টরা তার নিয়োগকর্তা, if you can remember the time, ওই সময় তার স্টেটমেন্টটা ছিল এটা। এবং এখানে পুরো ব্যাপারটা হচ্ছে politics of representation. I believe যে Doctor Muhammad Yunus is very much aware of the global politics. আমাদের লোকাল পলিটিক্যাল সেন্টিমেন্ট এবং রিপ্রেজেন্টেশন আর global political sentiment and representation একদমই একটা। আমি যদি যে আমার জায়গা থেকে দেখি, তাহলে আমি যেটা বুঝি যে ওই সময় গত বছর the whole world was very much aware about the student movement in Bangladesh, এবং সেই সময় স্টুডেন্টসরাই ছিল একটা অত্যন্ত এবং একচ্ছত্র গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার ইন 2024, ঠিক আছে, যে সময় উনি দায়িত্বটা নেন। তো সেই সময় it was really very important for him যে তিনি ওই যে একটা হিরোইক ক্যারেক্টার বাংলাদেশের স্টুডেন্টসরা, তিনি তাদের হিরো, তিনি তাদের লিডার, হি কশাসলি সেটাকে তিনি কি করেছেন, প্রেজেন্ট করেছেন। এবং এতটাই কশাসলি হয়েছিলেন, পলিটিক্যালি হোক, সচেতন বা অসচেতন ভাবে হোক, তিনি কিন্তু ওখানে একজনকে যেয়ে বলে দিলেন যে the whole thing was meticulously design. এটা ছিল বাংলাদেশের এই ২৪-এর গণ অভ্যুত্থানের সবচাইতে আত্মঘাতী স্টেটমেন্ট, প্রথম বিতর্কিত তুলে করার একটা স্টেটমেন্ট। এবং সেটা যখন তিনি দিলেন, এবং তার consequences, I am not concern about only about the person যে যাকে বলেছেন, এটা পুরা ২৪-এর অভ্যুত্থানটার একটা নানা ধরনের ইন্টারপ্রিটেশন তৈরি করার সুযোগ করে দেয়।